তো hello guys, welcome back to our channel. তো আজকে আমরা একটা জায়গাতে ঘুরতে যাব বলে ডিসাইড করেছি। মানে সামনের একটা মার্কেটে আমরা যাব, যেখানে ভীষণ ভীষণ সুন্দর সুন্দর কিউট কিউট জিনিস আছে, যেগুলো আজকে আমি দেখতে যাব। যেহেতু আজকে আমার হাজব্যান্ডের ছুটি রয়েছে সানডের কারণে, তো আজকে আমরা ঘুরতে যাব। তো তোমরা সবাই কেমন আছো একটু কমেন্ট করে জানিও, দেন আমার vlogটা দেখা স্টার্ট করো। তো চলো গাইস, দেখা হবে এরপর একদম সেই জায়গার মধ্যে। তো যাই হোক, তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো গাইস, আমরা কিন্তু দোকানের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি আর দোকানের কাছাকাছি আমরা চলে এসেছি। তো আজ তোমাদেরকে আমি দেখাবো এই দোকানের মধ্যে কি সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, কালারিং যে মাছগুলো হয় যেগুলো অ্যাকোয়ারিয়ামে থাকে। তো তাছাড়াও অনেক কিউট কিউট জিনিস এখানে পাওয়া যাচ্ছে, তোমরা দেখলে তোমাদেরই পছন্দ হয়ে যাবে। আমারও ভীষণ নিতে ইচ্ছে করছিল। তো গাইস, এখানে যে বাটারফ্লাই স্টাইলের ল্যাম্পগুলো দেখতে পাচ্ছ ঘর সাজানোর জন্য, তো এগুলো দেখে কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে গেছিলো, কারণ এগুলো ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ইউজ করলে ভীষণ ভীষণ সুন্দর লাগবে। তাছাড়াও এখানে যেগুলো দেখছো, এই যেগুলো হাসছে, এগুলো দেখে আমার ভীষণ হাসি পাচ্ছিল নিজেরও, আর মনে হচ্ছিলো একটা নিয়ে চলে আসি। তো গাইস, এখানে এগুলো ছাড়াও অনেক কিউট কিউট জিনিস আছে যেগুলো তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। তো যেটা দেখানোর জন্য তোমাদেরকে ভিডিওটা স্টার্ট করেছিলাম সেটা হচ্ছে এই কালারফুল ফিশগুলো। তো এগুলো দেখার জন্যই আমি এসেছি এখানে। তো যাই হোক, তো এখানে কিন্তু অনেক ধরনের মাছ পাওয়া যাচ্ছে যেগুলো ভীষণ ভীষণ কিউট। তো ছোটোর থেকে ভাবতাম এরকম জিনিস নেওয়ার কথা, কিন্তু কখনো নেওয়ার মতো ভাবিনি যে এগুলো আমরা কিনবো। কিন্তু এখানে না আমার থেকে আমার হাজব্যান্ডের শখটা বেশি, তাই ও আমাকে এখানে জোরজবস্তি নিয়ে এসছে। কিন্তু এসে কিন্তু আমার ভীষণ পছন্দ হয়ে গেছে। তো তার জন্য আমরা দুজন মিলেই ডিসাইড করলাম ঠিক আছে নেওয়া যাক। তো গাইস, তোমাদেরকে বলেছিলাম মাত্র থার্টি রুপিসে ফিস, তো সত্যি করেই তিরিশ টাকা দিয়ে মাছগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু এখানে যে ছোট ছোট কালারফুল মাছগুলো দেখছো, এগুলোই তিরিশ টাকা করে পিস, এক একটা মাছের পিস তিরিশ টাকা করে। তো বাকি যে এখানে গোল্ড ফিশ রয়েছে এটা দেখছো, আর হোয়াইট কালারের যে ফিশগুলো রয়েছে এগুলো কিন্তু তিনশো দশ টাকা করে এক একটার প্রাইস বলেছিল। তো দুটো নিলে তোমাদের ছশো কুড়ি টাকার মতো। এরপরে যে যতগুলো নেবে তার উপরে ডিপেন্ড করছে। বাকি যে আরও ফিশগুলো রয়েছে, কোনোটা একশো আশি টাকা করে পিস, কোনোটা সাড়ে চারশো টাকা পিস, কোনোটা সাড়ে পাঁচশো টাকা পিস। তো এইরকম নানা ধরনের ফিশ এখানে কিন্তু রয়েছে। তো তাছাড়াও রয়েছে অ্যাকোরিয়াম।
আর অ্যাকোয়ারিয়ামটাকে সাজানোর জন্য যে সমস্ত জিনিসপত্রের প্রয়োজন হয় সব কিছুই কিন্তু এখানে এক্সট্রা এক্সট্রাভাবে কিনতে পাওয়া যাচ্ছে। তো এখানে অন্যান্য জায়গার তুলনাতে দামটা কিন্তু খুব একটা বেশিও না, আবার খুব একটা কমও না। যেহেতু ওয়েস্ট বেঙ্গলের বাইরে রয়েছি সেহেতু কিন্তু এখানে দাম একটু বেশি নেবে, এটাই স্বাভাবিক। কিন্তু তুলনামূলকভাবে অন্যান্য দোকানের থেকে এখানে প্রাইসটা কিন্তু একটু কমই রয়েছে। তো গাইস তাছাড়া এখানে কিন্তু পুরো ফুল সেট আপ পাওয়া যাচ্ছে, এমনকি মাছের খাবার সব কিছুই পাওয়া যাচ্ছে। অ্যাকোয়ারিয়ামটাকে সাজানোর জন্য যে ট্রি প্ল্যান্টগুলো লাগে সব কিছুই কিন্তু আলাদা আলাদা করে প্রাইস দিতে হবে নিতে গেলে। তো গাইস আমাদের কিন্তু অনেক রকমের মাছই অনেক ভালো লেগেছে, কিন্তু তার মধ্যে হোয়াইট কালারের ফিশটা আর গোল্ড ফিশ আর সাথে ছোট ছোট ফিশগুলো একটু বেশি ভালো লেগেছে, তাই জন্য আমরা এগুলো কিনে নিচ্ছি। তো তোমাদের কোনটা ভালো লেগেছে সেটা অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো যাই হোক, তোমাদেরকে অ্যাকোয়ারিয়াম তো দেখানো হয়ে গেল, সব কিছুই দেখানো হয়ে গেল। তো এরপর তোমাদেরকে আরও দেখাবো অনেক কিছু জিনিস। তো গাইস এখানে কিন্তু ঘর সাজানোর সমস্ত রকমের জিনিস পাওয়া যায়। এখানে যে মেয়ে আসবে আমার মনে হয় না তার হাতে যে টাকা থাকবে সেগুলো সে খরচা না করে বাড়ি ফেরত যাবে। তো গাইস তোমরা যদি এখানে আসো তাহলে তোমরা পুরো দেখে আমার মতো পাগল হয়ে যাবে, মানে মনে হবে কোনটা ছেড়ে কোনটা দেখি কোনটা কিনি, আর দেখতে দেখতে তোমার পুরো একদম কি বলবো অবস্থাই খারাপ হয়ে যাবে। এত জিনিস আর এত সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি আর ছবিগুলো এখানে বিক্রি হচ্ছিলো না, মানে দেখেই মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু যেহেতু আমি বাড়িতে নেই, বাড়ির বাইরে রয়েছি, তাই কিন্তু আমার এত উপায় নেই। এত জিনিস কিনলে আমি নিয়েই যাবো কি করে, আর এত জিনিস আমি নিয়ে এখানে রাখবোই বা কোথায়, এই কারণের জন্য কিন্তু আমি নিতে পারলাম না জিনিসগুলো। কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার বিক্রি হচ্ছিলো, তাছাড়াও এখানে কিন্তু পাখি বিক্রি হচ্ছিলো, অনেক অনেক জিনিস বিক্রি হচ্ছিলো। তো আমার হাজব্যান্ড চাইছিল পাখি কেনার জন্য, কিন্তু পার্সোনালি আমার কিন্তু পাখি এতটাও পছন্দ না। আর জানি এখানে অনেকে অনেক রকম কিছু বলতে পারো, বাট আমার কিন্তু এতটা পছন্দ না, কারণ বাড়িটা বেশি নোংরা হবে আমার মনে হয়। তো যাই হোক, সেই জন্য কিন্তু আমি পাখি নিতে পারলাম না। আর টেডি বিয়ারগুলো এই কারণেই নিলাম না, কারণ আমি চাইছি আমার সমান সমান সাইজের টেডি, কিন্তু এইখানে টেডিগুলো কিন্তু সমান সমান না। আর এখানে সমান মানে আমার অর্ধেকটা করে টেডিগুলো তো হবে, কিন্তু এগুলো বসে থাকা টেডি, আমার কিন্তু দাঁড়িয়ে থাকা যে টেডিগুলো হয় ওগুলো কিন্তু বেশি ফেভারিট। তো যাই হোক গাইস, আমাদের কিন্তু পুরো দেখা কমপ্লিট এখানে যা সমস্ত জিনিস ছিল। আর আজকে কিন্তু আমরা মাছগুলো নিয়ে যাচ্ছি না, আমরা সেই জন্য কাল সকালে আসবো।
তো গাইস।
আমরা ফাইনালি কি কি মাছ নিলাম সেটা কিন্তু দেখতে হলে তোমাদেরকে থাকতে হবে আমার সাথে। তো তোমরা পরবর্তী নেক্সট ব্লগটার জন্য অবশ্যই একটু ওয়েট করে দাও, তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো আমরা কি কি মাছ নিয়েছি। তো তো গাইস এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তোমাদের কীরকম লাগলো ব্লগটা দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভীষণ ভীষণ ভালো থেকো। এখানে আজকে আমি আমার ব্লগটা শেষ করলাম।